গাইস, গাইস, আপনারা তো অনেক ভিডিও দেখেছেন, আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির এসেছি। কোনো ফানি ভিডিও নয়, কোনো বিনোদন ভিডিও নয়, কোনো ব্লগ ভিডিও নয়। আজকের ভিডিওতে সবচেয়ে হচ্ছে ইনকামের ভিডিও। আপনারা ফেসবুক থেকে মাথা নষ্ট করা একটা আপডেট দিয়েছে, কিভাবে ফেসবুকে ইনকামটা করবেন। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ step by step আপনাদেরকে আমি বুঝাই সহকারে দেবো। আমি গত 2 বছর যাবত ফেসবুকে, 2 বছর পরে আমি ইনকামটা যে পেয়েছি, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো যে 2 বছর পরে আমি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পেলাম। এই ভিডিওটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। যদি আপনার হাতে এরকম একটা স্মার্টফোন থাকে, তাহলে আপনিও ফেসবুক থেকে এখন টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। একটা ফটো আপলোড দিলেও কিন্তু ওখানে ইনকাম হয়। আপনি একটা স্টোরি লিখে ছাড়ছেন ফেসবুকে, সেখান থেকেও কিন্তু একটা ইনকাম হয়। আপনি একটা রিলস ভিডিও দিয়েছেন, সেখান থেকেও ইনকাম দেয়। 6 মিনিট 3 মিনিটে একটা ভিডিও দিয়েছেন, সেখান থেকেও ইনকাম দিয়েছে। সব থেকে মজার ভিডিও হচ্ছে গাইস, যে একটা ছোট করে 1 মিনিটের জন্য একটা ফটো আপলোড দিবেন, সেখান থেকেও কিন্তু আপনাকে একটা ফেসবুক আর্নিং দিয়েছে। আজকে আমি ফেসবুকে এই 2 বছর পরে কত টাকা ইনকাম পেলাম প্রথম আপনাদের সাথে আমি শেয়ার করব। তাই বলছিলাম শুরু থেকে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করবেন। চলুন আজকে আমার গত মাসের ইনকাম কত হয়েছে আপনাদেরকে দেখাই। Let's go. কথা না বললেই নয়, আমরা এখন আমাদের চ্যানেলে নতুন একটা আপডেট নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে আমাদের পেজের সদস্যগুলো বাদ দিয়ে যদি অন্য কোনো দরিদ্র মানুষের ফটোগুলো আপলোড করা হয়, তাহলে ওই দরিদ্র মানুষের যে ফটোগুলোতে যে 7 দিন অথবা 15 দিনের মধ্যে যে একটা ইনকাম আসবে ফটোতে, সেই ইনকামটা এখন ওই দরিদ্র মানুষকে আমরা দিয়ে দিব। এই আপডেটটা আমরা নতুন করে নিয়ে এসেছি। তাই আমি বলছিলাম যে কোনো দরিদ্র মানুষের ফটো যদি আমাদের পেজ থেকে আপলোড দেওয়া হয়, তাহলে আপনারা অবশ্যই একটু শেয়ারের হাত বাড়িয়ে দিবেন, কারণ আপনাদের একটি শেয়ারের কারণে হয়তো ওই দরিদ্র মানুষের ফটোটা বেশি ইনকাম হতে পারে।
বাসেদ ভাই, আমাদের বাসেদ ভাইয়ের প্রথম ফেসবুকে ইনকাম অনেক টাকা রে বাবা। বাসেদ ভাই অনেক টাকা ফেসবুকে কামাই করছে রে বাবা। এতগুলো টাকা কামাই করছে বাসেদ ভাই। 500 টাকি, 50 টাকি, 100 টাকি, টাকাই টাকা।
এতদিন শুধু শুনেছি যে ফেসবুকে ইনকাম হয়, এখন যে বাস্তবে ফেসবুকে ইনকাম হয়, এখন পাওয়ার পরে আমি বিশ্বাস করলাম যে হ্যাঁ, ফেসবুকে আসলেই সত্যি ইনকাম হয়। তবে এই ফেসবুকে ইনকামটার জন্য 2 বছর কুকুরের মতো আগে খাটেছি, 2 বছর পরে তারপর পেলাম কন্টেন্ট মনিটাইজেশন। এখন যদি আমরা এখান থেকে হাঁটে বাড়ি যাই, তারপর আমাদেরকে টাকা দেবে। একটা ফটো আপলোড দিব, সেখানেও টাকা দেবে। পরবর্তী ভিডিওতে শেয়ার করব যে আমাদের গত মাসের আর্নিংটা কত হয়েছে। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই শেষ করলাম।